প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় এক অনুশীলনী এক পয়েন্ট এক চার ও পাঁচ পৃষ্ঠার উদাহরণের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে অঙ্কগুলো ভিন্নভাবে সহজভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এত এত অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো আমি তোমাদেরকে সহজভাবে করে দেবো এটা, এভাবে এত বড় করে না করে আমি তোমাদেরকে শর্টকাটভাবে অঙ্কটি করে দিই। তো দেখো আমি সংখ্যাগুলো এখানে উঠে নিলাম। তাহলে এখানে লিখবো আমরা আট শূন্য সাত পাঁচ তিন চার দ্বারা গঠিত ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখানে কমা দিয়ে এখানে লিখবা, তাহলে বারবার ওই কথাটা লেখার দরকার নাই, একবার লিখলেই হয়ে যাবে। একবার বৃহত্তম সংখ্যা গঠন করবো, একবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন করবো। তো আমরা জানি যে অঙ্ক পাতনের সবচাইতে যেটা বড় সংখ্যা সেটা যদি আগে দিই তাহলে কি হবে, সংখ্যাটা বৃহত্তম হয়ে যাবে, অর্থাৎ পর্যায়ক্রমে সাজালে সেটা আমরা বৃহত্তম পেয়ে যাব। এ বইয়ে দেখবা যে অনেক কিছু লেখা আছে, এত কিছু লেখার দরকার নাই। তো আশা করি এভাবে করলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তো দেখো এখানে সবচাইতে বড় সংখ্যা কত, এখানে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে আট। তাহলে বৃহত্তম সংখ্যা যখন আমরা গঠন করবো তখন আগে আট লিখে নিব। তারপর কত আছে, সাত আছে, তারপর আছে দেখো পাঁচ, তারপরে আছে চার, তিন, তারপর হচ্ছে তোমার শূন্য। তাহলে ছয় অঙ্কের ছিল, দেখো এখানে ছয়টা অঙ্ক হয়ে গেছে। তাহলে সবচাইতে বড় সংখ্যা হচ্ছে এটা, অর্থাৎ আট লক্ষ পঁচাত্তর হাজার চারশো তিরিশ। এবার ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা জানি আমরা, যদি বিপরীত থেকে এদিকে সাজিয়ে দিই তাহলে আমরা কি পাবো, ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে না? কিন্তু এটা যদি সাজাই, আমি বললাম কি যে প্রথমে শূন্য যদি থাকে কোনো সংখ্যার, সে শূন্য দাম থাকে না, অর্থাৎ সে কোনো সংখ্যা গঠন করতে পারে না। তাহলে আমরা যদি এই শূন্যটা সামনে বসাই এখন, তাহলে কি হবে, শূন্যের দাম থাকবে না। তাহলে আমরা সংখ্যা ধরবো এই কয়টাই, তার মানে পাঁচ অঙ্কের হয়ে যাবে। তো এটা কয় অঙ্কের বলেছে, ছয় অঙ্কের গঠন করতে হবে। তাহলে যখন কোনো সংখ্যায় দেখবা যে সাজাতে গিয়ে প্রথমে মানে শূন্য আছে, অর্থাৎ কোনো সংখ্যায় ভাবে দেওয়া আছে, মনে করো এক একটি অঙ্ক দেওয়া আছে, তো মধ্যেখানে কোনো একটা শূন্য আছে, তো শূন্য তো এককভাবে সংখ্যা কোনো গঠন করতে পারে না। তখন কি করবা, শূন্যের চাইতে যেটা বড় থাকবে সেটা আগে নিবা, তারপরে শূন্য বসিয়ে তারপরে পর্যায়ক্রমে ছোট থেকে বড় সাজিয়ে দিবা। তাহলে এখানে দেখো সব চাইতে শূন্যের পরে ছোট সংখ্যা কত, তিন। তাহলে আমরা আগে তিন বসিয়ে দেব, তারপরে শূন্যটা বসাবো। যখনই শূন্য থাকবে শূন্য চাইতে বড় সংখ্যাটা বসাবো, অর্থাৎ এই জায়গাতে শূন্য চাইতে বড় তিন, তারপর শূন্য দিয়ে তারপরে আমরা পর্যায়ক্রমে সাজিয়ে দেবো। তাহলে চার আছে, পাঁচ, সাত, আট, এই যে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। এর চাইতে আর ছোট হবে না অঙ্কগুলোর মধ্যে, আর এর চাইতে আর বড় গঠন করতে পারবে না। এটাই ছিল এত এত দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। তোমাদের এই অঙ্কগুলো বড় অঙ্কে দিবে না, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে দিবে, কারণ গত বছর থেকে তোমাদের সিলেবাসে যুক্ত হয়েছে সংক্ষিপ্ত, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এগুলো সাধারণত সংক্ষিপ্ত দেবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন দিলে এভাবে তোমরা করবা, ঠিক আছে? বেশি বড় করে করার দরকার নাই। আশা করি তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তো পরের অঙ্কটা দেখি আমরা।
তো এবার দেখো পাঁচ নাম্বার উদাহরণ বলছে যে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখতে বলেছে। তো এটা লেখার পূর্বে আমাদের আগে একটু ছক দেখতে হবে, যে ছকগুলো এখানে দেওয়া আছে। তো আমি পূর্বের ক্লাসে অর্থাৎ আমার পূর্বের ক্লাসগুলোতে আমি এগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, যারা ক্লাসগুলো দেখেছো অবশ্যই বুঝতে পারছো। তো এখানে দেখো আমি এই ছকটা থেকে দুটা বোঝাচ্ছি, কারণ আমরা দেশীয় রীতিতে গুনেছিলাম যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত। আর দেশীয় রীতিতে পেয়েছিলাম যে আমরা হাজার আর অযুত এই দুই ঘর মিলে পেয়েছিলাম হাজারের ঘর, অর্থাৎ এই দুই ঘরে যা থাকবে সেটা উচ্চারিত হবে হাজার। যদি তিন আট থাকে তা আটত্রিশ হাজার উত্তর হবে, অর্থাৎ নিযুতের ঘরে যেটা থাকবে সেটা হাজারের সাথে উচ্চারণ হয়ে সেটা উচ্চারণ হবে। কারণ এক অযুত সমান কত? দশ হাজার, আর তিন অযুত সমান তিরিশ হাজার। তাহলে তিন আর আট মিলে আটত্রিশ হাজার, কারণ এদিকে তিরিশ আর আটে আটত্রিশ হাজার হয়। আবার দেখো এখানে লক্ষ আর নিযুত মিলে পেয়েছিলাম আমরা লক্ষর ঘর, অর্থাৎ নিযুতের ঘরে যেটা থাকবে সেটা উচ্চারণ করব কিসে? লক্ষের ঘরে। আর কোটির পরে যা থাকবে সেগুলো কোটি উচ্চারণ হবে, এটা দেশীয় রীতিতে। আর আন্তর্জাতিক রীতিতে কি দেখো, আন্তর্জাতিক রীতিতে একটু ভিন্ন। আমরা দেশি রীতিতে পেয়েছিলাম প্রথমে তিন ঘর, তারপরে দুই ঘর পরপর কমা বসেছিলাম, কিন্তু এখানে হবে তিন ঘর পরপর। কেন দেখো যে দেশীয় রীতি আর আন্তর্জাতিক রীতিতে একক, দশক, শতক পর্যন্ত একই, কিন্তু এখানে এসে হাজার, অযুত, লক্ষ এই তিন ঘর মিলে হবে হাজারের ঘর। এখানে এক দিয়ে বুঝিয়েছে, কিন্তু তুমি যে কোনো সংখ্যা দিয়ে বুঝাতে পারো। অর্থাৎ এখানে যখন তিন ঘর থেকে চার ঘর হবে, অর্থাৎ তিন ঘর থেকে চার ঘর কখন হবে, এখানে সর্বোচ্চ আমরা তিনটা সংখ্যা কি লিখতে পারবো, তিনটা নয় লিখতে পারবো, কিন্তু তিনটা নয় সবচেয়ে বড়, তাহলে আমরা নয়শো নিরানব্বই লিখতে পারছি। তাহলে নয়শো নিরানব্বইয়ের সাথে যদি এক যোগ করি তাহলে কত হয়ে যাবে, এক হাজার হয়ে যাবে। অর্থাৎ এক হাজার যখন হবে তখন এখানে এক যোগ হয়ে যাবে, অর্থাৎ এক মিলিয়ন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ না যে তিন ঘরে আছে মিলিয়ন, তিন ঘরে আছে বিলিয়ন, তাহলে যখন এখানে এক হাজার হয়ে যাবে ওই এক এখানে এসে যোগ হয়ে এক মিলিয়ন হয়ে যাবে। তো এভাবেও মিলিয়ন যখন এক দুই করতে করতে নশো নিরানব্বই হয়ে যাবে, যে এক হাজার হবে, তখন আবার ওই একটা এখানে চলে আসবে, অর্থাৎ এখানে এক বিলিয়ন হয়ে যাবে। তাহলে কি বুঝলাম, তাহলে দেশীয় রীতিতে হচ্ছে হাজার অযুত মিলে হচ্ছে হাজার, লক্ষ নিযুত মিলে হচ্ছে লক্ষ, আর কোটির ঘরে যা আছে তা। আর এখানে হচ্ছে তোমার হাজার অযুত লক্ষ মিলে হচ্ছে তোমার হাজার, নিযুত কোটি, এই দুটা ঘর মিলে হচ্ছে মিলিয়ন। কিন্তু আমরা এখানে ফাঁকা ঘর আছে মানে আর একটা পাবো, কারণ আমরা জানি
যে একশো কোটিতে হয় এক বিলিয়ন, একশো কোটিতে হয় এক বিলিয়ন।
আর এক হাজার মিলিয়নে হয় এক বিলিয়ন, এক হাজার মিলিয়নে এক বিলিয়ন। তাহলে এক হাজার হতে গেলে আমরা বিলিয়ন পাবো, তার মানে আমরা এখানে আর একটা ঘর একশো পর্যন্ত মানে শত পর্যন্ত আসতে পারবো, ওই জন্য তিন ঘর নিয়েছে, এক দশ শত, এক হাজার হবে তখন এখানে বিলিয়নের ঘর আসবে। আর এখানেও আমরা তিন ঘর লিখতে পারবো। তাহলে এই থেকে বোঝা যাচ্ছে যে দেশের রীতিতে প্রথমে তিন ঘর, তারপর দুই ঘর পর পর কমা, আর এখানে হচ্ছে তিন ঘর পর পর সব জায়গাতে কমা। ঠিক আছে, তাহলে এখন এখানে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে এটা চলো আমি খাতায় লিখি তারপর বোঝাচ্ছি।
তাহলে দেখো আমরা তাহলে এখানে কয় ঘর পর পর কমা দিব? তিন ঘর পর পর, যেহেতু আন্তর্জাতিক নীতিতে বলেছে এটা আমাদের। তাহলে এখানে একটা কমা, তারপরে আবার এক দুই তিন এখানে কমা, তারপরে আবার এক দুই তিন এখানে কমা। এখন বলো কত হবে? তাহলে এই তিন ঘর মিলে কি হচ্ছে? বিলিয়ন, ঠিক আছে না? এই তিন ঘর মিলে হচ্ছে মিলিয়ন, আর এই তিন ঘর মিলে হচ্ছে হাজার, আর এগুলো একক দশক শতক। তাহলে আমরা এখানে বলতে পারি না দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ হাজার চার, ঠিক আছে না? তাহলে এই কথাগুলোই আমরা এখন লিখে নিব যে দুইশো কথায় লিখব দুইশো চার বিলিয়ন, তারপর হচ্ছে তিনশো চল্লিশ মিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন, তারপরে কত আছে চারশো বত্রিশ, তাহলে চারশো বত্রিশ, চারশো বত্রিশ কি হাজার এটা, তাহলে হাজার, কারণ এই যে লিখেছি তিন ঘর মিলে হয় হাজার, হাজার অযুত লক্ষ মিলে, তাহলে এটা হাজার, আর কত থাকলো? চার থাকলো। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর যে দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ মিলিয়ন আর চারশো বত্রিশ হাজার চার। আশা করি তোমরা বুঝেছ। তো এবার ছয় নাম্বারটা দেখো, এখানে বলছে পাঁচ মিলিয়নে কত লক্ষ, পাঁচশো কোটিতে কত বিলিয়ন। এখানে দেখো যে এক মিলিয়ন সমান কত? দশ লক্ষ। তাহলে এক মিলিয়ন সমান যদি দশ লক্ষ হয় তাহলে পাঁচ মিলিয়ন সমান কত? গুণ করে দিলে আমরা জাস্ট এটা পেয়ে যাব কত? পঞ্চাশ লক্ষ। কারণ এক মিলিয়নে দশ লক্ষ, পাঁচ মিলিয়নে পাঁচ দশে পঞ্চাশ লক্ষ। আবার এখানে বলছে যে পাঁচশো কোটিতে কত বিলিয়ন? পাঁচশো কোটিতে আমরা জানি যে একশো কোটিতে কত হয়? এক বিলিয়ন হয়। তাহলে একশো কোটিতে যদি এক বিলিয়ন হয় তাহলে এক কোটিতে কম হবে। তো চলো আমি আমার মতো করে করে দিই। তাহলে দেখো এটা করে দেওয়া ছিল, তাই আমি জাস্ট এটা উঠিয়ে দিলাম, কারণ এটার কোনো ব্যতিক্রম অঙ্ক নাই, এভাবে করা লাগবে। আর এটা আমি লিখবো যে একশো কোটি সমান হচ্ছে কত? এক বিলিয়ন, এক বিলিয়ন। তাহলে অতএব এক কোটি সমান কম হবে না বেশি? অবশ্যই কম হবে। একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে এক কোটিতে অবশ্যই কম হবে। আর কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে আমরা কি করব? এটা দেয়া এটাকে ভাগ করব। তাহলে ওপরে হবে এক, নিচে দেব একশো। আমি একটু অন্যভাবে করলাম। অতএব কত বলেছে? পাঁচশো কোটিতে। তাহলে অতএব পাঁচশো কোটি সমান, এবার আর কম হবে না বেশি হবে বলো? এক কোটি সমান এক বিলিয়ন, এক কোটিতে কম হবে। এবার পাঁচশো কোটিতে কম না বেশি? অবশ্যই বেশি হবে। তো বেশি হলে কী হতে হয়? গুণ করতে হয়। আর গুণ করে তখন কোথায় যায়? উপরে না নিচে? উপরে যায়। তাহলে এখানে পাঁচশো আর নিচে একশো। তাহলে আমরা একশো দিয়ে যদি পাঁচশোকে ভাগ করি তাহলে কত হবে? তাহলে দুই শূন্য দুই শূন্য কাটে দিলে পাঁচ থাকে। এভাবে অনেকে পছন্দ করে না, তো এভাবে কাটাও। তাহলে পাঁচ দিয়ে যদি একশো গুণ করি তাহলে পাঁচশো, তাহলে পাঁচ পেলাম, অর্থাৎ পাঁচ বিলিয়ন।
তাহলে পাঁচশো কোটিতে কয় বিলিয়ন পেলাম? পাঁচ বিলিয়ন পেলাম। তোমাদের যদি এভাবে আরও বড় বড় করে অঙ্ক করতে দেয় তোমরা এই স্টাইলে অঙ্ক করবা, আশা করি বের হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানাবে। তো দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আজকে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।